আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই প্রাচীন ঐতিহাসিক সরস্বতী নদীর ধারে। একসময় যে নদী বক্ষে বিদেশি বণিকগণ আসতো, বাণিজ্য তরী, পালতোলা বড় বড় বাণিজ্য তরী যে সপ্তগ্রামে আসতো, বাণিজ্য বৈভব সেই সময় সপ্তগ্রামের গগনচুম্বী ছিল। সেই বাণিজ্য বৈভবকে সমৃদ্ধ করেছিল এই সরস্বতী নদী। কারণ এই সরস্বতী নদী দিয়েই বিভিন্ন বাণিজ্য তরী, বিভিন্ন বাণিজ্য নৌকা এই সপ্তগ্রামের বন্দরে আসতো এবং এখানে তখন বাংলা তথা ভারতবর্ষের বাণিজ্যের যে কেন্দ্র, তার মধ্যে অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিগণিত হতো এই সরস্বতী নদী। আমরা এখন উপস্থিত হয়েছি সেই সরস্বতী নদীর তীরে। এই সরস্বতী নদীর তীরেই অবস্থিত রঘুনাথ দাস শ্রীপাট, রঘুনাথ দাস গোস্বামী শ্রীপাট। আমরা সকলেই জানি যে চৈতন্যদেবের যে কজন পার্ষদ ছিল, অর্থাৎ ষড়গোস্বামী নামে যারা অভিহিত হতো, যারা পরিচিত, সেই ষড়গোস্বামীর অন্যতম হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী। আজকে আমরা চলে এসেছি পয়লা মাঘে সেই রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠে। এখানে মাঘোৎসব বা আমাদের যে উত্তরায়ণের মেলা দীর্ঘ পাঁচশো বছর ধরে এখানে পালন হয়ে আসছে। এখানে মাছের মেলা নামেই, কেষ্টপুরের মাছের মেলা নামেই বিখ্যাত। সেই বাংলার সংস্কৃতি এক অনন্য সংস্কৃতির ধারক এবং বাহক হচ্ছে আমাদের এই কেষ্টপুর বা কৃষ্ণপুরের মাছের মেলা। আমরা সকলেই জানি রঘুনাথ দাস গোস্বামী এখানকার রাজকুমার ছিলেন, অর্থাৎ হিরণ্য দাস মজুমদার এখানকার ছিলেন জমিদার বা রাজা। হিরণ্য দাস মজুমদারের যিনি ভ্রাতা ছিলেন তার নাম হচ্ছে গোবর্ধন দাস মজুমদার। সেই গোবর্ধন দাস মজুমদারের একমাত্র পুত্র সন্তান ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। বাল্যকাল থেকেই, অর্থাৎ কৈশোর বা বাল্যকাল থেকেই তিনি অনুরক্ত হয়ে গেছিলেন শ্রী চৈতন্যদেবের। চৈতন্যদেবের ভক্তিতে তিনি সর্বদা বিমোর থাকতেন এবং শ্রীকৃষ্ণের প্রতি তার অগাধ প্রেম, সেই প্রেমের জন্যেই সমস্ত সংসার ত্যাগ করে আমরা রঘুনাথ দাস গোস্বামী একসময় এই রাজ রাজত্ব, সমস্ত কিছু ঐশ্বর্য, ধন সম্পদ সবকে তুচ্ছ করে শ্রীকৃষ্ণ প্রেমে বিভোর হয়ে শ্রী চৈতন্যদেবের জন্য দেখা করতে তিনি পুরীতে চলে যান এবং বহু খোঁজাখুঁজির পরও যখন তাকে পাওয়া যায় না, তখন এক সময় এই পুরী থেকে শ্রী চৈতন্যদেব তাকে শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ এবং তার সাথে রঘুনাথ দাসকে আবার প্রত্যাবর্তন করতে বলেন। তিনি আমাদের এই সপ্তগ্রামে আজ শ্রী রঘুনাথ দাস শ্রীপাঠ যেখানে, সেখানে চলে আসেন এবং সেই চলে আসার আনন্দে এখানকার যে অধিবাসী তারা খুব আনন্দ ও পেয়েছিল এবং আনন্দে উৎফুল্লিত হয়ে তারা এখানে একটি খাওয়ার আয়োজন করেছিল। সেই থেকেই চলে আসছে আমাদের এই কেষ্টপুর বা কৃষ্ণপুরের মাছের মেলা। অকাল বা অসময়ে তিনি আমের টক এবং ইলিশ মাছ খাইয়েছিলেন। তার প্রমাণ হিসাবে তিনি যে কতটা ভক্তি, তার মধ্যে শ্রীকৃষ্ণ ভক্তি কতটা, সেটা প্রমাণ দেওয়ার জন্যে এই অকাল সময়ে তিনি মাছ, ইলিশ মাছ এবং আমের টক খাইয়েছিলেন, সেই থেকে এখানে মাছের মেলা চলে আসছে। এক অভিনব, এক অনন্য বাংলা সংস্কৃতিতে এ এক অভিনব। তাই আমরা চলে এসেছি সেই অতীত ঐতিহ্য বহনকারী আমাদের সপ্তগ্রামে, যেখানে একসময় বাণিজ্য বৈভবে ছিল গগনচুম্বী, সেই সপ্তগ্রামে আমরা চলে এসেছি। সপ্তগ্রামের সেই অতীত গৌরব বাণিজ্য বৈভব বহনকারী পুণ্যসলিলা সরস্বতী নদী আজকে মজে গিয়ে সম্পূর্ণ নালা বা নর্দমার রূপ নিয়েছে। বর্তমানে মজে যাওয়া প্রাচীন এই লুপ্তপ্রায় নদীটির পূর্ব পারেই অবস্থিত গোপীনাথ দাস গোস্বামীর শ্রীপাট। নদীটির সাথে সংযুক্ত হয়ে রয়েছে একটি ঘাট এবং এই ঘাটেরই উপরিভাগে বর্তমানে রঘুনাথ গোস্বামীর শ্রীপাট। একটা সময় এখানকার শাসন অধিকার কেড়ে নেয় মুসলমান শাসকগণ। তাদের রাজত্বকালে এই প্রাচীন স্থানে যাবতীয় হিন্দু মন্দির ধ্বংস হয়ে যায় এবং তারা রঘুনাথ গোস্বামীর বাড়িও ধ্বংস করে এবং মন্দির অপবিত্র হওয়ার আগেই পূজারী ব্রাহ্মণ রাধাকৃষ্ণ এবং মদনমোহনের বিগ্রহগুলি পাশের নদীতে গ্রথিত করে প্রাণ ভয়ে পালিয়ে যায়। মুসলমান শাসকদের অত্যাচারে সপ্তগ্রামের এই দুর্দশার চিত্র বৃন্দাবনে অবস্থানকালেই রঘুনাথ দাস গোস্বামী ধ্যানের মাধ্যমে তা জানতে পারে। তখন তিনি তার প্রিয় শিষ্য শ্রীমৎ কৃষ্ণ কিঙ্কর গোস্বামীকে সপ্তগ্রামে পাঠান। তিনি তাকে বলে দেন সপ্তগ্রামে গিয়ে তিনি যাবতীয় বিষয়ে অবগত হয়ে বিগ্রহগুলি পুনরুদ্ধার করে যেন যথাস্থানে তা প্রতিষ্ঠা করা হয়। রঘুনাথ দাস গোস্বামীর নির্দেশানুসারে তার প্রিয় শিষ্য কৃষ্ণ কিঙ্কর সপ্তগ্রামে এসে বিগ্রহগুলি নদীর তীর হইতে উদ্ধার করে এবং সেগুলো পুনঃপ্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে স্বর্গীয় দানবীর মতিলাল শীলের পিতামহী বর্তমান গৃহ ইট দ্বারা নির্মাণ করে দেন এবং পাশের যে ঘাটটি সেটিও বাঁধিয়ে দেন। সপ্তগ্রামের প্রাচীন এই হিন্দু রাজবংশের দেবালয় ও রঘুনাথের সাধন ক্ষেত্র দেখে আজও ভক্তদের হৃদয়ে রঘুনাথের দিব্য জ্ঞান ও ভক্তির স্মৃতি জাগ্রত হয়ে ওঠে। যে মহাত্মা এই জাতিকে প্রেমময় নামের দ্বারা সমাজের শীর্ষস্থানে বসিয়েছিল, তার স্মৃতি বিজড়িত স্থানের দেবালয়টি দর্শন করলে সত্যি লজ্জায় মস্তক অবনত হয়ে যায়। আমাদের উদাসীনতা ও অবহেলায় বিগ্রহের সেবা পর্যন্ত প্রতিদিন ঠিক মতন হয় না। বর্তমানে দেবালয়টি অতীব জরাজীর্ণ অবস্থায় অবস্থিত। রঘুনাথের এই শ্রীপাঠেই প্রতি মাঘ মাসের পয়লা তারিখে অনুষ্ঠিত হয় মাছের মেলা এবং এটিকে উত্তরায়ণের মেলা হিসাবেই অভিহিত করা হয়। এই মেলায় দূর দূরান্ত থেকে বহু ভক্তপ্রাণ মানুষ এবং মেলা দেখার অভিলাষে সাধারণ মানুষ আসে। লোকে লোকারণ্য হয়ে ওঠে এই বিশেষ দিনে। শুধুমাত্র মাছই নয়, বিভিন্ন বিপণনের কেন্দ্রে সেজে ওঠে এই সপ্তগ্রামের শ্রীপাঠটা। শীতকালীন সময়ে এক আনন্দময় মুহূর্ত গড়ে ওঠে সপ্তগ্রামের এই রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠ।
প্রাচীন এই তীর্থক্ষেত্র বা রঘুনাথদাস গোস্বামীর শ্রীপাট দর্শন করতে হলে আপনাকে আসতে হবে হাওড়া থেকে মেন লাইনে ব্যান্ডেলে, ব্যান্ডেল জংশনে নেবে সেখান থেকে টোটো বা অটো করে দেবানন্দপুর বা কৃষ্ণপুর বা কেষ্টপুরে সহজেই আসা যায় এবং পয়লা মাঘে অনুষ্ঠিত হয় এই বিশেষ মাছের মেলা, যা বাংলা মেলা সংস্কৃতিতে এক অভিনব এবং অনন্য হিসাবেই পরিগণিত হয়।
और कहा जब आया।